দরিদ্র পরিবারের হাল ধরতে প্রবাসে গিয়েছিলেন পারভেজ। বাবাকে ভ্যান চালানো থেকে বিরত রাখা, বোনের জন্য সোনার গহনা কেনা এবং নিজে বিয়ে করে একটি সচ্ছল পরিবার গড়ার স্বপ্ন ছিল তার। কিন্তু তার মৃত্যুতে সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। ভিয়েতনামে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় পারভেজ মণ্ডল নামে এই প্রবাসী যুবকের মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার কর্মস্থলে যাওয়ার পথে তার মোটরসাইকেলটিকে একটি ট্রাক ধাক্কা দিলে ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। শুক্রবার পরিবার তার মৃত্যুর সংবাদ পায়। নিহত পারভেজ রাজবাড়ীর কালুখালী উপজেলার মদাপুর গ্রামের কিয়ামুদ্দিন মণ্ডলের ছেলে। তিনি তিন ভাই বোনের মধ্যে সবার বড় ছিলেন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, প্রায় চোদ্দ মাস আগে ভাগ্য পরিবর্তনের আশায় পারভেজ ভিয়েতনামে পাড়ি জমান। মদাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মদন কুমার প্রামাণিক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। পারভেজের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য তার পরিবার সরকারের কাছে সহযোগিতা চেয়েছে। প্রবাসী পারভেজের মৃত্যুতে তার পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।